আন্দোলনের সময় ছাত্রদের নগ্ন ভিডিও করে রেখে দিতেন কন্টেন্ট ক্রিয়েটর tawhid Afridi. এমন চাঞ্চল্যকর অভিযোগ করেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। ২৫ আগস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানিতে জানান, আফ্রিদি শুধু ইউটিউব, ফেসবুকে সরকারের পক্ষে প্রচারণা চালাননি, বরং আন্দোলন দমাতে ছাত্রদের জিম্মি করার মতো কাজও করেছেন। রাষ্ট্রপক্ষ দাবি করেছে তিনি হত্যার ঘটনায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত। আর অন্যদিকে আসামি পক্ষ বলেছে আফ্রিদি নির্দোষ, তাকে রাজনৈতিক উদ্দেশ্যে ফাঁসানো হয়েছে। এমনকি আদালতে বলা হয় তিনি অসুস্থ এবং ক্যান্সারে আক্রান্ত। তো প্রিয় দর্শক, আমরা আশা করি শেষ পর্যন্ত আদালতই ঠিক করবে tawhid Afridi আসলেই অপরাধী নাকি নির্দোষ। তবে আপনারা কি মনে করেন, tawhid Afridi দোষী নাকি নির্দোষ? মন্তব্য জানাতে ভুলবেন না।